আজ শুক্রবার ষোলোই আশ্বিন দু হাজার পঁচিশ সালের তেসরা অক্টোবর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। দেখুন, আজ কিন্তু আমরা আবার পাপাঙ্কুশা একাদশীর পরিলক্ষিত করব। দীর্ঘদিনের রোগ শোক তাপ পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য এই পাপাঙ্কুশা একাদশীর মহান ব্রত কিন্তু আপনারা পালন করতেই পারেন। যদি না পারেন অন্তত সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। আর যারা ব্রত কথা পাঠ করবেন, ব্রত কথা শ্রবণ করবেন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ মাটিতে শয়ন করার দিন, আজ রাত্রি জাগরণ করবার দিন, সারা রাত জেগে বিষ্ণু সহস্রনাম পাঠ করবার দিন এবং একাদশীর মহান এই ব্রত পালনের মাধ্যমে নিজের জীবনকে মহিমান্বিত আপনারা করতে পারেন। আর দেখুন, আপনারা যদি কোনো কিছু না পারেন তাহলে ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে আপনারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি একশো আটবার করে জপ করুন না, সকালে, সন্ধেবেলা এবং রাত্রেবেলা, তিনবেলা যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হতে পারেন। আর সব থেকে বেটার হয় যদি ব্রহ্মকালীন মুহূর্ত ভোর চারটে সাড়ে চারটের দিকে জপ করতে পারেন, দুপুরবেলার টাইমে একবার সাড়ে বারোটা একটার দিকে, আর সন্ধেবেলার টাইমে একবার ছটা সাড়ে ছটার দিকে যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা গ্রহণ করবেন। আজ অবশ্যই ভ্রমণ, ভালো আনন্দ, ভালো খাদ্য খাবার এগুলি কিন্তু আপনাদেরকে ভালো মেজাজে রাখবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। স্থগিত কোনো প্রকল্প বা পরিকল্পনা আজ চূড়ান্ত রূপ নিতে পারে। আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। ভাই বোনদের তরফ থেকে সুযোগ সুবিধা অর্জন করতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের তো অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। যোগ নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আজ অবশ্যই স্বামী স্ত্রী আপনারা কিন্তু একে অপরের থেকে অন্যদেরকে বেশি হয়তো টাইম দিতে পারেন, যার কারণে হয়তো আপনাদের দাম্পত্য জীবনে কলহ বাড়তে পারে, হতাশা বৃদ্ধি পেতে পারে। প্রেমের জীবনে কিন্তু আজ শব্দ চয়নের দিকে আপনাদের অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। বিষণ্ণ জীবন আপনার প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনাকে মানসিকভাবে দুর্বলতা প্রদান করতেই পারে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।